হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ মঙ্গলবার, বাজে এখন দুপুর তিনটে মতো, আর আমরা ভাই বোনেরা সপরিবারে রওনা দিয়েছি পুরীর উদ্দেশ্যে। আজকের আমাদের ট্রেনটা শালিমার থেকে আছে। ট্রেনের সময় ওই মোটামুটি রাত সাড়ে আটটা নাগাদ। আমাদের বাড়ি থেকে শালিমার পর্যন্ত পৌঁছতে মোটামুটি আড়াই তিন ঘন্টা সময় লাগবে, তাই একটু সময় হাতে রেখেই বেরিয়েছিলাম। আর বাঁদিকে দেখুন কাশফুলগুলো এত সুন্দর ফুটে আছে, সত্যিই পুজো এলে জানান দেয় আকাশ বাতাস সব কিছু যে মা আসছেন। আর আমরা এখন চলে এসেছি শালিমার স্টেশনের খুব কাছে, আর অল্পই রাস্তা বাকি আছে, এবার নামবো। চলে এসেছি এবার শালিমার স্টেশনে। সোজা ভিতরে চলে গিয়ে আমরা এখন একটু ওয়েট করব। এটা নিয়ে আমি তৃতীয়বারের জন্য পুরী যাচ্ছি, আর শালিমার থেকে ভ্রমণের অভিজ্ঞতা এই প্রথম। চলুন ট্রেনে উঠে আবার দেখা হবে। এখন বাজে ভোর সাড়ে চারটে মতো, আর আধ ঘন্টার মধ্যেই আমরা পুরী নেমে যাব হয়তো। এমনিতেও ট্রেনে আমার খুব একটা ভালো ঘুম হয় না, তাই ভোর থাকতে থাকতেই উঠে পড়লাম। আর হয়তো আমরা মিনিট পনেরোর মধ্যেই পুরী পৌঁছে যাব। আর বাঙালি হিসেবে দীঘা পুরী দার্জিলিংকে বাদ দিয়ে তো আমাদের ভ্রমণ হয় না। এই নিয়ে তিনবার যাচ্ছি জানেন, তবুও মনে হচ্ছে নতুন। আর এদিকে দেখুন সূর্যটা কত সুন্দর লাগছে মাঠের মাঝখান থেকে। প্রত্যেক দিন সূর্যোদয় বিভিন্ন জায়গা থেকে দেখি, কখনো আমার বাড়ির ছাদ থেকে, কখনো বা অন্য জায়গা থেকে, কিন্তু সূর্যোদয় দেখার দৃশ্যটা আমার কাছে প্রত্যেক দিনই নতুন লাগে। আর এই যে দেখুন নেমে পড়েছি পুরী স্টেশনে, চলুন যাওয়া যাক। দূরে পতাকাটা কি সুন্দর উড়ছে দেখেছেন হাওয়ায়, কি অপূর্ব সুন্দর লাগছে না দেখতে। সত্যি দেশের যে প্রান্তেই থাকি না কেন এই পতাকাটা দেখে মনে হয় হ্যাঁ আমার নিজের দেশেই আছি। চলুন, অটো আমাদের ছেড়ে দিয়েছে, একদম সোজা যাব আমাদের হোটেলে, তারপর গিয়ে সমুদ্র স্নান। আমরা এবারে হোটেল মহাসুরা প্যালেস স্বর্গদ্বারের খুব কাছেই একটা হোটেলে ছিলাম। আর এই যে বলতে বলতেই সামনে সমুদ্র, যার জন্য প্রতীক্ষা সে চোখের সামনে হাজির। এই সমুদ্রের টানে যে কোথা থেকে দেশের কত প্রান্ত থেকে মানুষজন এসে ভিড় করেন তার ইয়ত্তা নেই। আর আমার পার্সোনালি পাহাড় সমুদ্র দুটোই ভালো লাগে, কারণ দুটোর আলাদা ন্যাচারাল বিউটি আছে। তবে ওই যে বললাম বাঙালির দীঘা পুরী দার্জিলিং ছাড়া হয় না, সত্যিই তাই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন ঢেউগুলো, মনে হচ্ছে যেন কত বছর পর কত যুগ পর আবার এসে দেখছি। চলুন সন্ধে হয়ে গেছে, এবার আপনাদের পুরীর যে বিচ মার্কেটটা আছে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর পুরী যেহেতু জগন্নাথ দেবের নিজস্ব জায়গা, তাই এখানে প্রতিটি জিনিসে জগন্নাথ দেবের তো ছোঁয়া থাকবেই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, যেদিকেই তাকাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে।
এই দেখুন একটা শাঁখের দোকান, কত যে অজস্র রকমের শাঁখ, শাঁখা এই সমস্ত জিনিসগুলো আছে। কত ধরনের কড়ি দেখলাম জানেন, প্রায় তিন চার রকমের কড়ি হয় এখানে। অপূর্ব সুন্দর সব দেখতে। তার মধ্যে এই দোকানটায় বিক্রি হচ্ছিল পিতলের পুজো সামগ্রী। এখানে আবার জগন্নাথ দেবের, গোপালের সব সুন্দর সুন্দর জামা, কি সুন্দর দেখুন। এরকম অনেক দোকান ছিল যেখানে বিক্রি হচ্ছিল লাবুবু ডল, এ ধরনের পাখা, কত কি যে আছে খুঁটিনাটি কত বলবো আপনাদের। চলুন তাহলে ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আমরা কোথায় কোথায় ঘুরলাম সেই পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।